আপনারা কি ফাইন্ড আউট করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই মুহূর্তে বড় প্রবলেমগুলো কি?
অন্যান্য ইউনিভার্সিটির স্টুডেন্টদের আসলে অনেক সমস্যা আছে, যে সমস্যা নিয়ে এটা বলা কঠিন, কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটির বাস্তবতা হচ্ছে এর থেকে অনেক ভিন্ন। যেমন ধরেন ঢাকা ইউনিভার্সিটির সমস্যা হচ্ছে তাদের হলে সিট কম বা সিটের সার পোকা, অথবা হচ্ছে ক্যান্টিনে খাবারের মান খারাপ। তা আমার সমস্যা কি? তার সমস্যা হচ্ছে ক্যান্টিনে মান খারাপ, আর আমার সমস্যা হচ্ছে ক্যান্টিনে নেই। তার সমস্যা হচ্ছে হলে থাকতে কষ্ট, আর আমার সমস্যা হচ্ছে হলে নেই।
হুম, হলে নাই।
তাদের সমস্যা হচ্ছে ক্লাসরুমে এসি নাই বা ক্লাসরুম আধুনিক না, আর আমাদের সমস্যা হচ্ছে ক্লাসরুমই নেই, একটা দুইটা রুম দিয়ে একটা পুরো ডিপার্টমেন্ট চলে। সুতরাং আমাদের সমস্যাগুলো হচ্ছে সব থেকে বড় এবং মেজর সমস্যা। হ্যাঁ, এটা সত্যি যে আমরা নির্বাচিত হলে এক বছরের ভিতরে সব সমস্যার সমাধান করে দিয়ে জগন্নাথ ইউনিভার্সিটিকে একদম ইউরোপ আমেরিকার মতো করে দেবে, এটা আসলে পসিবল না।
পসিবল।
তবে আমরা কিছু সমস্যা আইডেন্টিফাই করেছি এবং এটা সমাধান করার আমরা কিছু উপায় অলরেডি চিন্তা করেছি যে এগুলো সমাধান করা যায় কিভাবে। আমাদের স্টুডেন্টদের প্রধান সমস্যা হচ্ছে আবাসন সমস্যা। এই সমস্যাটার জন্য শিক্ষার্থীরা খুব বেশি ভোগান্তির শিকার হয়।
হুম।
তো শিক্ষার্থীদের এই আবাসন সমস্যা সমাধান করার কিছু সহজ উপায় আমরা বা বাস্তবসম্মত কিছু উপায় আমরা বের করেছি। এক নম্বর উপায় হলো আমাদের দুইটা হলের কাজ চলমান রয়েছে। এই দুইটা কাজ সেনাবাহিনী করছে আর কি, খুবই দ্রুত বেগে এগিয়ে চলছে কাজ, দুইটা হলের নির্মাণ কাজ।
হুম।
এই কাজগুলো যদি আমরা দু হাজার ছাব্বিশ সালের ভিতরে আমরা অল্প সময়ের ভিতরে শেষ করতে পারি, তাহলে দুইটা হলে একটা বড় সংখ্যক স্টুডেন্টরা এখানে উঠে যেতে পারবে।
হুম।
আমাদের আরেকটা হল আছে সৈয়দ নজরুল ইসলাম হল, ওটা খুবই জীর্ণ শীর্ণ অবস্থা আর কি। তো ওইটার অর্ধেক জমি কিছু মানুষ দখল করে রেখেছে আর অর্ধেক জমি বিশ্ববিদ্যালয়ের দখলে আছে। তো যে অর্ধেক দখল করে নিচ্ছে মানুষরা, তারা ওখানে টিন শেডের ঘর তুলে দখল করে রাখছে আর কি।
হুম।
খুব বেশি বড় যে প্রতিষ্ঠান করছে, বিল্ডিং করছে এমন না। তো ওই জমিটা চাইলেই উদ্ধার করা সম্ভব। তো ওখানে যদি আরেকটা হল করা যায় খুব দ্রুত সময়ের ভিতরে, তাহলে ঢাকার ভিতরে তিনটা হল হইলে তিনটা হলে আপনার এক হাজার করে মানুষ থাকলে তিন হাজার স্টুডেন্টের আবাসন সমস্যা ইজিলি সমাধান করা সম্ভব।
হুম।
তারপরে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের যে কাজ চলছে, এখানে সাত একরের একটা জমি আছে, যে জমিটা আসলে আবাসন তৈরি করার জন্য উপযুক্ত। ওইটা অলরেডি কিছু ওখানে ভবন আছে, যারা আগে মালিকানা যারা ছিল তাদের। তো ওই ভবনগুলো ভেঙে যদি ওখানে আমরা আমাদের কিছু ফান্ডিংও আমরা আছে অলরেডি, তো এই ফান্ড ইউনিভার্সিটির ফান্ডে কিছু টাকা জমা আছে এটা আবাসন করার জন্য। এই কাজটা যদি আমরা সেনাবাহিনীর মাধ্যমে অতি দ্রুত বাস্তবায়ন করতে পারি, তাহলে ওখানে আরো তিন চার হাজার স্টুডেন্টের আবাসন সমস্যা সমাধান করা সম্ভব। তার মানে ছয় সাত হাজার স্টুডেন্টের আবাসন আপনি যদি সমস্যা নিশ্চিত করতে পারেন এক বছরের ভিতরে, এটা একটা হিউজ অ্যাচিভমেন্ট হিসেবে আমরা দেখছি। এবং শুধুমাত্র যদি সদিচ্ছে থাকে এবং হচ্ছে আমানতদারিতার সাথে কাজগুলো করা হয়, তাহলে এই সমস্যাটা সমাধান করা পসিবল।